160 টাকা কেজি হয়ে যাবে আজকে, যা হয় হোক।
160। আর কি আছে?
রেটে কমে ব্যস্ত, 160 টাকা কেজি।
160।
সিলভার 160।
সিলভার 160, একই দাম।
হ্যাঁ, 160।
আচ্ছা,
সিলভার 160।
আর এদিকে
পোনা মাছ আছে 160।
সব একই দাম,
হ্যাঁ, সব একদম আছে 160, 160।
160। তেলাপিয়া কত আছে সবুজ?
160 টাকা।
160। আর এদিকে রুই
240 টাকা কেজি, এটা 200 টাকা কেজি।
ওইটা 200। আর ওই পাশে পেট মোটা 200।
পেট মোটা 200 ভাই।
আর সিলভার বড় 180।
সিলভার 180 ডিমান্ড।
100 টাকা দাও।
সিলভার কত করে পাচ্ছেন আজকে?
সিলভার 150।
আর এই যে রুই মির্গে
রুই মির্গে 200 টাকা কেজি, 170 টাকা কেজি।
170। আর তেলাপিয়া?
একটা দেবো?
তেলাপিয়া কত?
ও মরে গেছে না? তেলাপিয়া হলো 150 টাকা কেজি।
150 টাকা।
60 টাকা দিলে
কি কি এনেছেন আজকে চাচা? কি কি মাছ এনেছেন আজকে?
সিলভার, তেলাপিয়া।
এইখানটাই দেখা যাক। ওই জায়গায় হাত মারেন একটু দেখান। তেলাপিয়া, তেলাপিয়া কত করে এটা যাবে?
তেলাপিয়া 160 টাকা কেজি হয়ে যাবে আজকে, যা হয় হোক।
160। আর কি আছে?
রেটে কমে ব্যস্ত, 160 টাকা কেজি।
160।
সিলভার 160।
সিলভার 160, একই দাম।
হ্যাঁ, 160।
আচ্ছা,
সিলভার 160।
আর এদিকে
পোনা মাছ আছে 160।
সব একই দাম,
হ্যাঁ, সব একদম আছে 160, 160।
160। এ রুই মির্গে কত করে?
এই এই
ছাতি নিয়ে মারামারি আছে নাকি?
এমনই এই
সাথী কার? সাথী কার? সাথী নিয়ে মারামারি আছে।
এই
160 টাকা কেজি।
রই করলে কত?
এটা 160। আর এইটা
ও 200 180 টাকা কেজি।
160, 180।
দিবান একটা
আর এটা কি বাটা? বাটা কত?
200।
বাটা 200 করে যাচ্ছে আজকে। আরে দাদা, আপনি এই মাথায়, আমি ওই মাথায় খুঁজছি আপনার পাচ্ছি নে।
কি করবো বলেন?
আজকে এই মাথায় চলে এসে। কত করে তেলাপিয়া?
70 টাকা নেওয়া নেই, 100 170 সবই তেলাপিয়া।
170। সব তেলাপিয়া?
এখন
আচ্ছা, আমি ওখানে খুঁজছি যে নেই ওখানে।
না, এখন আমার ওই ভাই বউ মারা গিয়েছে, বুঝেছেন? এখানে যাবি যে মাছ বেচে উনি মা, এখন সে আসেনি, এখন সেই জন্য এখানে আইছি।
ও হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সেজন্য আপনি এখানে বসেছেন। হ্যাঁ, কবে মারা গিয়েছে?
শুক্রবারে মারা গিয়ে।
আচ্ছা ঠিক আছে, খুব দুঃখজনক। মায়া মাছ, এটা মায়া মাছ কত? 100। ট্যাংরা
ট্যাংরা 400।
400। আরে ইলিশ যাচ্ছে কত আজকে?
ইলিশ 800 টাকা।
800।
এক পাতা এক পাতা এটা
বর্ষার মধ্যে ইলিশের দাম বেশি। আরে যে এটা কি?
কত করে?
ওটা 100 টাকা বড়।
এটা কি মাছ?
ও হচ্ছে যে চমচম,
হ্যাঁ,
চমচম
সোমসম। কত করে এগুলো?
220 টাকা।
220 টাকা। আরে অবস্থা কি, এখানে লোকজন দাঁড়াতে পারবে না তো। হ্যাঁ, মাছের গাড়ি মাছ নিয়ে আসলেও এখন মাছ নামাবে। অবস্থা খুব খারাপ তো, লোকজন এমনি হাঁটতে পারবে না তো।
হাঁটতে পারবে না, এখন কি করা যাবে?
কত করে রুই মিরকে?
180 টাকা দাম।
এই বড় তেলাপিয়া এগুলো, ছোটগুলো আর সিলভার 140।
160। 140। দাম।
আচ্ছা কাকা থাপিয়েই তো মাছ মেরে ফেললো দেখছি। কত করে যাচ্ছে সিলভার? আর এই যে পেট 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 মোটা 200। আর তেলাপিয়া 160। ও বড় সিলভার তো আছে দেখছি। কয় কেজি হবে না ওইটা? ডিম হবে না? ডিম হবে না ওইটাই? মনে আছে ডিম হবে না। হ্যাঁ উঁচু করেন দেখি একটু। 2 কেজির মতন। ওইটা কত করে কেজি? 200 টাকা। আচ্ছা রুই রুই কত?
160 টাকা কেজি।
তেলাপিয়া?
তেলাপিয়া 200 টাকা।
উরাক টুকার কি আছে?
মারামারি করছে,
মারামারি কাছে জায়গা নিয়ে। হ্যাঁ যাই হোক, জায়গা নিয়ে গ্যাঞ্জাম করার দরকার নেই। ওটা কি পাঙাশ? পাঙাশ তেলাপিয়া।